শুরু হয়েছে বিশ্ব ইজতেমা ২০২৫। আর এই বিশ্ব ইজতেমা এবারই প্রথম তিন পর্বে অনুষ্ঠিত হবে। প্রথম পর্বটি আজকে থেকে শুরু হয়েছে। ফজরের নামাজের পর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে এবারের বিশ্ব ইজতেমা। প্রথম পর্বটি শেষ হবে আগামী ২ ফেব্রুয়ারি। এরপর ৩ ফেব্রুয়ারি থেকে ৫ ফেব্রুয়ারি পর্যন্ত হবে দ্বিতীয় পর্বটি অনুষ্ঠিত হবে এবং এই দুই পর্ব দিয়ে শেষ হবে জুবায়েরপন্থীদের বিশ্ব ইজতেমা। এরপর সাদপন্থীদের বিশ্ব ইজতেমা শুরু হবে। তারা এক পর্বেই শেষ করে ফেলবে। এবারে বিশ্ব ইজতেমাটি তিন পর্বে অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দুইটি পর্ব হবে জুবায়েরপন্থীদের। শুক্রবার জুমার নামাজের ইমামতি করবেন কাকরাইল মসজিদের ইমাম জুবায়ের আহমদ। তিনি এই বিশ্ব ইজতেমার প্রথম যে জুমার নামাজ, সেই জুমার নামাজের ইমামতি করবেন। লাখ লাখ মুসল্লির সমাগম হয়েছে টঙ্গী তুরাগ তীরে। সেখানেই অনুষ্ঠিত হচ্ছে ২০২৫ বিশ্ব ইজতেমা। আর এই ইজতেমায় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মুসল্লিরা এসেছেন এবং তারা এখানে এবাদত বন্দিগিতে তারা দিন কাটাচ্ছেন। দিনরাত একাকার করে তারা আল্লাহ আল্লাহ ধ্বনিতে মুখরিত করে তুলেছেন তুরাগ তীর।